কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা একটা দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেন একটা, আমারও হাত আছে। হ্যাঁ?
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ, বেদব কি মানে এই?
বেদব কি?
শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লাগে, I love you.
এগুলো পুরাতন হয়ে গেছে, নতুন কিছু বলো যা শোনার সাথে সাথে I love you two বলবো।
আমি তোমার বমি বমি হওয়ার কারণ হতে চাই।
লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা ঢুকলো কিনা পাঁচবার দেখতে যান গ্রাহক সেবা কেন্দ্রে, মানা করব না, কিন্তু বেটার হাতে যদি কাজ না জুটে, খাতাতে তো 500 ঢুকে যাবে, কিন্তু ঘরে লক্ষ্মীর বউ আর জুটবে না, এটা কিন্তু মনে রাখবেন।
আমি জানি আমার এই ভিডিওটা কেউ দেখতে চাইবে না, কারণ আমি তো দেখতে কিউট না। আচ্ছা শোনো, তুমি যে আমার ভিডিওটা দেখছো তোমাকেই বলছি, ধরো 2 মিনিটের জন্য আমি তোমার বউ, এখন তুমি কি করবে কমেন্ট করে জানাও প্লিজ।
আমি ঠকেছি তো সেই দিন, যেই দিন দোকান থেকে গরম মশলা কিনে বাড়িতে গিয়ে দেখি ঠান্ডা।